আজকে সোমবার, তাই হচ্ছে এত সুন্দর করে মানে এত ফুল দিয়ে সাজানো। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো এখন আমরা সবাই মিলে যাব ঘুরতে। তো আমার গলাটা একটু বসে গেছে, তাই আওয়াজটা ঠিক বেরাচ্ছে না। চলে আসো, অসুবিধে নেই। তোমাকে ব্লগে নিলে অসুবিধে নেই তো ভিডিও ছাড়লে?
একটুখানি মুখ দেখিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, তো চলো বাদ বাকি পরে কথা হচ্ছে। এখন আমরা যাচ্ছি অটোতে, আর এই ঘুরতে যাচ্ছি একটা মন্দিরের কাছাকাছি, একটা ভালো জায়গা মোটামুটি, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আমি একাই হচ্ছে জিন্স টপ পরেছি, আর ইনি হচ্ছে শাড়ি পরেছে, আর উনি হচ্ছে চুড়িদার এক পরেছে।
আমাকে দেখাই যায়নি তুমি মুখটা, ইঁদুর বাচ্চার মতন লাগছে।
আরে মুখটা তো দেখা যাচ্ছে, পরে পরে ঠিক দেখে নিবে, দেখলেই চিনতে পেরে যাবে। আর এনারা শাড়ি পরছে, আমাকে কেউ কিছু বলেনি যে কে কি পরবে। চলো পরে কথা হবে। এত ফুল দেখলে না, আমি যখনই এটা দিয়ে যাই ততবারই ভিডিও করি।
এই তো
এটা শ্মশানের ভিতরটা, এটা শ্মশান, ভেতরটা অনেক দেবদেবীর মূর্তি আছে। আর তো এখন আমরা চলে এসেছি।
मंदिर है अंदर।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইধার পেই রাখ দো সাইকেল। তো আচ্ছা
নামো রে,
ধরো পয়সাটা দিই, ধরো।
আমারটা দিয়ে দেবে, আমারটা খুলে দেবে।
আমাকে দেখো,
चलिए
আমি
আমার বিশ টাকাটা দিয়ে দেবেন, করে দেবে।
আমি দিয়ে দিয়েছি একবারে।
তাহলে তোমার চল্লিশ টাকা হয়ে গেল।
दस रुपये ज्यादा लिए, आगे आया ना,
ये आपको तो आठवें नंबर ही कहा था ना,
हमें आठ नंबर समझा,
तो आपको बार बार कह रहा हूँ कि आठवें नंबर, आठ नंबर
तुम आठ नंबर आठ नंबर बोलते तो मैं आठ ही समझू।
पहले से आपको अठारह नंबर
नहीं कहा था आपको, आठवें नंबर ही बोला।
तो दस ही लिया, ज्यादा कुछ ज्यादा नहीं लिया आपको।
बोला था।
कितने रुपया लिया? वो साठ बोला था।
তাহলে সবার তিরিশ টাকা করে নিচ্ছে নাকি? হ্যাঁ সেই বলটি সবার তিরিশ টাকা করে নিচ্ছে।
দশ টাকা বেশি নিয়েছে না, ষাট টাকা হয়, সত্তর টাকা নিয়েছে।
তাহলে
চলো এই তো রে।
আরেকটা আরেকটা কোন মন্দির?
আচ্ছা এইটা আগে চলো, তারপরে সময় বাড়লে তখন দেখা যাবে। এইখানটায় ভেতরেও মন্দির আছে, অনেক দেবদেবী আছে ওই যে, তো ওইখানে ওইখান থেকে আগে ঘুরে আসি, তারপরে হচ্ছে যাব।
এটা কি মন্দির গো? হ্যাঁ গুন্ডারি যাবো। এখানে ঢুকতে দিবে?
অটোওয়ালাগুলো বহুত ধ্যান না আছে কি, মানে বারবার বলছি আঠেরো নম্বর আঠেরো নম্বর, এখন বলছে মানে আটশো নম্বর সমঝা। মন্দিরেই চলে এসেছি, আর এখন মন্দির সাজানো হচ্ছে। হচ্ছে এখানে অনেক ফুল আছে, ওইদিকে গোলাপ আছে। তো আর এই এই দিকটায় সমস্ত শস্য আছে, শস্য জাতীয় ডাল, চাল, গম, তারপরে হচ্ছে এটা কি তিলের মতো কিছু একটা, আমি বুঝতে পারছি না। আর এইখানে সমস্ত ফুল আছে। এই দিকটায় হচ্ছে পিঙ্ক গোলাপ, তারপরে ইয়েলো, রেড, আর এদিকটায় আরো বিভিন্ন ফুল আছে এইগুলো। আর ওই দিকটা এখনো সাজানো হচ্ছে, ঠিক আছে। আমি ওই দিকটায় যাই, আসো আসো এদিকটায় আসো। এইখানটায় শিব মন্দিরটা হচ্ছে শ্মশানের মাঝখানে উঠেছে, চারদিকটাই হচ্ছে শ্মশান, না তার মাঝখানে হচ্ছে শিব মন্দির। ম্যাডামরা চলে এসেছে।
যাও নমো করে আসো আন্টির সাথে গিয়ে।
আজকে সোমবার, তাই হচ্ছে এত সুন্দর করে মানে এত ফুল দিয়ে সাজানো হচ্ছে। নাহলে এমনি চালু দিনেও প্রত্যেক দিনই ফুল দিয়ে সাজানো হয়, তবে আজকে সোমবার বলে নাকি জানি না, এই প্রথমবার হচ্ছে আমি সোমবারে এলাম, তাই অনেক ফুল দিয়ে সাজাচ্ছে, অনেক সুন্দর করে সাজাচ্ছে কি। আমার তো মানে আসতে চাইছিলাম না, কিন্তু এসে মনে হচ্ছে খুব ভালো করেছি। এর আগে কখনো এরকমভাবে সাজাতে বা কিছু আমি এখনো দেখিনি, আমাদের দেশে হোক বা এখানে হোক। তো এইটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো লাস্টে সাজানো হোক, তারপরে আমি দেখছি ওইদিকে গোলাপের কাজ চলছে, এদিকে আরও অনেক সমস্ত ফুল আছে, আর এদিকে তো সাজানো হচ্ছে এখনো।
আর ওই দিকটায় ফুল আছে, ওই দিকটায় আছে। আরও আজকে ওই দিকটায় গান ফান বাজছে, সোমবার বলে নাকি জানি, মনে হচ্ছে তাই। ওই দিকটা আরো সাজানো হচ্ছে। আর ওই দিকটায় হচ্ছে শ্মশানটা বাইপাসে। আমি ওই দিকটা পরে দেখাচ্ছি। হ্যাঁ নিচ্ছি, তুমি নি, তোমার হালকা হয়ে যাচ্ছে। দাঁড়ো দেখাচ্ছি। সত্যি কথা বলতে কি, এইখানে এত ফুল দিয়ে সাজাচ্ছে আর এত সুন্দর করে সাজাচ্ছে না, আমার খালি মনে হচ্ছিলো এইখানে একটু সময় থাকি, একটু সময় বসি, একটু সময় ঘুরি। আর এরকম ফুল দিয়ে সত্যি কথা আমি মন থেকে বলছি যে এরকম ফুল দিয়ে, এত ফুল দিয়ে এত সুন্দর করে সাজাতে আমি এর আগে কখনো দেখিনি। ওইদিকে আরও অনেক ফুল আছে, ডাল আছে, সেইগুলো দিয়ে ওইখানটা পুরোটাই যে দেখছো ওরা বসে আছে, সব পুরোটা সাজানো হবে। আর ওপরটা দেখো, ও জাস্ট ওয়াও, আর কিছু বলার নেই ভাই। আমার সত্যি কথা বলতে আজকে আসার একটা খুব একটা ইচ্ছে ছিল না, কেন বান্ধবীদের জন্যই আমাকে আসতে হলো। আর আমার এমনি একটু শরীর খারাপ আছে, ঠান্ডা লেগেছে, সেই কারণে আসার ইচ্ছে ছিল না, কিন্তু এসে কি ভালো যে লেগেছে মানে কিছু বলারই নেই। জাস্ট খুব সুন্দর, খুব সুন্দর লেগেছে আমার ব্যাপারটা। আমার খালি মনে হচ্ছিলো একটু বসি, একটু দেখি কী রকম সাজাচ্ছে। সত্যি কথা আমার একটু সাজাতে ইচ্ছে করছিল, তবে ওইখানে তো বাইরে তো আর হয় না ওরকম। তো ওরা সাজাচ্ছিলো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আমার বান্ধবীরা খালি বলছে ওদিকে যাবো চল, ওদিকে যাবো চল। আমি খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, এত সুন্দর করে সাজাচ্ছে, মানে কিচ্ছু বলার নেই। আরও সাজানো হবে, তো আমরা এখন সেদিক থেকে ঘুরে আসি, তারপরে দেখাচ্ছি। এদিকটা সব ক্যাজরা জল যাচ্ছে। এই এটা শ্মশানটা অনেক বড় এইখা এইখানে। আর ওই দিকটা দিয়ে আমরা এসছি, ওই দিকটায় শ্মশানটা আছে, ওই দিকটায় মরা ফড়া পুড়ানো হয়। তো এটা পুরোটাই আগে শ্মশান ছিল, এখন এইখানটা মন্দিরটা হয়েছে, তাই হচ্ছে এখনও এদিকটা মন্দিরটা হওয়ার কাজ বাকি আছে, অনেক দিন থেকেই বাকি আছে মনে হচ্ছে। ওই দিক ওইখানে আরও মন্দির আরও আছে, তো আগে এইখানে ঘুরে নিই, দিয়ে ওইখানে যাওয়ার সময় আরও দেখা। দাও ম্যাডামের এখন ছবি তুলে দিই, আমরা একটু ছবি তোলাতুলি করে নিই, তারপরে চলো দেখাচ্ছি। এদিকে আসতে না আসতেই আগে ম্যাডাম বলছে আমার কয়েকটা ফটো তুলে দাও, তো সেই জন্য আমি এখন ফটো তুলতে বসে পড়েছি। আর ওকে বলছি যে এরকমভাবে দাঁড়াও, ওরকমভাবে দাঁড়াও, তাহলে ভালো লাগবে।
তারপরে ও আমার একটু ব্লগটা করে দিচ্ছে, আমরা কীরকমভাবে ফটো তুলছি সেইটা দেখানোর জন্য ও ব্লগটা করে দিচ্ছে। দিয়ে তারপরে ও আমার ফটো তুলে দিচ্ছে, কেন কি আমি ওর তুলে দিয়েছি, তারপরে ও আমার তুলে দিয়েছে। কিন্তু পাশের জুতোগুলো ছিল, আমার সত্যি বলছি আমার একটুও ধ্যান ছিল না জুতোর দিকে ওদের। তো ওইখানে বসে ফটো তুলছি, কীরকম একটা লাগছে, জুতোগুলো আছে সে পাশ দিয়ে জল যাচ্ছে। দিয়ে ফটোগুলো অনেকগুলোই কয়ে বেশি তুলিনি, ছ সাতটা মতো আমার ফটো তুলেছি। তো বেশ ভালোই লাগছে।
টাইম লেগে যাবে।
এখন হচ্ছে আমাদের ভিডিও আরো বানানো হয়ে গেছে, এখন আবার যাবো অন্য এক জায়গায়।
তোমরা যদি বলো ছটার সময় তাহলে আমি কি করবো?
এখানে অনেকগুলো ভিডিও বানিয়েছি, অনেকগুলো ফটোও তুলেছি, তোমরা আমার ইউটিউব চ্যানেলগুলোই দেখতে পাবে। তো চলো এখন যাই অন্য জায়গায়, গিয়ে পরে কথা হচ্ছে।
চলো নয়, দাঁড়া, কি চলো।
টাটা। এখন হচ্ছে এই যে দেখো পুরোটা সাজানো কমপ্লিট হয়ে গেছে, দেখাচ্ছি দাঁড়া।
માતાજી જોજો સાહેબ, તેથી આપણી કોઈ વસ્તી આવી થાય ને ત્યારે આપણો ધર્મ આપણને ટકોર કરે.
দাঁড়া, জুতো খুলে এসছে তো। এই যে বিভিন্ন শস্য দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে। মানে এই প্রথমবার মনে হয় দেখলাম। রিয়ার বাবার কাছে অনেক ফটো আছে দেখি, তবে এরকম ভাবে সাজানো হয়নি। এই যে মন্দিরের সামনেটায় দেখো, আর ওই দিকটায় এদিকটায় কাজ বাকি আছে। আর এটা মন্দিরটার চারিদিক। এখন আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। আর এখানে হচ্ছে মা দুর্গার আর এক রূপ, ও এখানেও পুজো হবে মনে হচ্ছে, কেন বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছে খুব সুন্দর করে। আর পাশেই বক্স বাজছে, বোঝাই যাচ্ছে যে পুজো হবে। আর এইখানটাতে হচ্ছে নাগ দেবতার মন্দির, ভেতরে প্রদীপ জ্বলছে, বাইরে তালা দেওয়া আছে। আর কুকুরটা আমাকে যে ভাবে দেখছে ভাই, আমার তো মনে হচ্ছে এই বুঝি আমায় কামড়ে দিল। দিয়ে আমি ওই বাইরে থেকে দেখাচ্ছি, দাঁড়াও, খুব সুন্দর লাগছে ওই দুর্গা ঠাকুরের মন্দিরটা। আর এখন আমরা সবাই বেরিয়ে যাচ্ছি, পাশেই মন্দির আছে, ওইখানে আবার যাবো তাই। জুতো খোলো। প্রথমেই আছে রাধা কৃষ্ণ।
ওদিকে আছে গণেশ, এদিকে আছে মহাদেব, এখানে মহাদেব, এখানেও মহাদেব, মা দুর্গা, লক্ষ্মী, গণেশ, হনুমান আছে। দেখাচ্ছি দাঁড়াও। এটা একটা সাপের মূর্তি করা আছে মনে হয়, নাগ। এটা শ্রীকৃষ্ণ, রাধা, মা দুর্গা, মহাদেব, শিব। এখানে রাম, লক্ষ্মণ, সীতা, এখানেও মাতা দুর্গা, অনেক দেবদেবীর মূর্তি আছে, আসতে ভালো লাগে। আমরা এখন হচ্ছে শিব মন্দির থেকে বেরিয়ে আশাপুরা মন্দিরের দিকে যাব, মন্দিরেই যাব। তো বাড়ি যেতে একটু হয়তো লেট হবে। আর আশাপুরা মন্দির যে দুর্গা ঠাকুরের আর এক রূপ, তো চলো দেখাচ্ছি। আমরা এখন আশাপুরা মন্দিরে চলে এসেছি। আর আমি যতদূর জানি যে ওইখানে ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, কেন রিয়ার বাবা বলতো, সেই জন্য আমি তখন যাইনি, বাইরে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম। তারপরে দেখছি অনেকেই ফটো তুলছে বা ভিডিও আরও করছে। তারপরে আমি ওই প্রণাম করে মন্দিরের সামনেটা এসে একটু ফটো তুললাম। আর মন্দিরের উপরটা দেখো কি সুন্দর সব সাজানো হয়ে আছে, বেশ ভালোই লাগছে। যাব বাড়ির দিকে, তো এখন দেখি কিছু নাস্তা করি নাকি, তারপরে চলো একদম বাড়ি।
না, এই কটিগুলো ফুচকা।
হ্যাঁ, এখন আমরা পানিপুরি খাবো সবাই মিলে, দিয়ে তারপরে বাড়ির দিকে যাব। ম্যাডামরা সব ব্যস্ত। এখন যাচ্ছি বাড়ির দিকে, ঘোরাঘুরি হয়ে গেছে, তো এখন সন্ধ্যাও হয়ে গেছে, ঠান্ডা লেগেছে, তাই এখন বাড়ি চলে যাচ্ছি। আর একটু থাকার ইচ্ছে ছিল, তো চলো। বলো বলো, কিছু বলার নেই? কিছু বলো।
ম্যাডামদের কারোর কোনো আওয়াজ নেই, কিছু নেই, চুপ করে বসে আছে সব। আমি একাই বক বক করছি।
স্ট্রবেরি।
আর ঠিক আছে, ওটা নিয়ে চিন্তা নেই, পরে দিয়ে দিলেও হবে। চলো, ওরা ঘরে চলে যাচ্ছে, ঘরে চলে এসছি। আর ওইটাই বলার, যেটা সব সময় বলি, যে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো। চলো, টাটা।